লা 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 লা। কেন আমি এত সুন্দর কেন? মাঝে মাঝে নিজেকেই চিনতে পারি না আয়নায়। কত সুন্দর আমার চুল, রেশমি কালো ঘন, একেবারে মেঘের মতন। আর রূপের কথা না হয় বাদই দিলাম, মনে হয় একরাশ মেঘ আমি বহন করছি। আমার মতো সুন্দরী মনে হয় এই পৃথিবীতে একটাও নেই। আমার চুলগুলো দেখলেই মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। আর আমি একটু সাজগোজ করলেই আমাকে আকাশের পরীদের চেয়েও সুন্দর লাগে। আমার সাজগোজের জিনিসগুলো প্রায় শেষ হয়ে আসছে। বাবাকে বলে আমার সাজগোজের জিনিসগুলো আবার আনাতে হবে। এই কিপটে বাবা তো কখনোই ইচ্ছে করে আমার জন্য কিচ্ছু আনতে চায় না। জোর জবরদস্তি করে তবেই আমাকে আদায় করতে হয়। এই গরিবি হালে চলতে আমার আর ভালো লাগছে না। কোন দিন যে একটা কোটিপতি ছেলে দেখে বিয়ে করব, এসব আমার আর ভালো লাগছে না। এই চিন্তা করতে করতেই এখন দিন কাটাচ্ছি আমি। আমি দেখতে এতটাই সুন্দরী যে একদিন আমার বিয়ের জন্য এত বড় লোক ঘর থেকে সম্বন্ধ আসবে, যেটা দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না। এই বিষয়ে আমার সম্পূর্ণ বিশ্বাস আছে।
কি রে কামিনী, এভাবে ঘন্টার পর ঘন্টা যদি বসে থেকে সাজুগুজু করিস, তাহলে বাড়িঘরের কাজ তো সব মাথায় উঠবে। আমাদের দিকেও একটু দেখ, আমার কত বয়স হয়ে গেছে, আমার সাথে তো একটু হাতে হাতে কাজকর্মও করতে পারিস। সকাল থেকে বলছি আমার শরীরটা মোটেও ভালো নেই, আজ একটু রান্নাটা চাপাস, কিন্তু ওই তো সকাল থেকে সাজগোজ নিয়ে বসে আছিস, এখনও চুলোর পাড়ে যেতেই পারলি না। তোর হাবভাব দেখে মনে হয় তোর জন্ম হয়েছে কোনো এক রাজার ঘরে।
মা, আমার সাথে যখন কথা বলবে একটু হিসেব করে কথা বলো। বাবা কুমোর, রাজা না ছাই। জানি না কি দোষ করেছিলাম বিধাতার কাছে, তাই জন্য আমাকে এমন একটা কুমোরের ঘরে জন্ম নিতে হয়েছে। দেখো আমি কত সুন্দর, আর এই সৌন্দর্যের দাম তোমরা কখনোই দিলে না। আমার সৌন্দর্যের দাম তো দিবে অন্য মানুষেরা, দেখো তারা আমাকে মাথায় করে রাখবে।
দিন দিন তুই বড্ড বেয়াদব হয়ে যাচ্ছিস। আমি তোর মা হই, এটা কি তুই ভুলে যাচ্ছিস? আর তোর বাবাকে এতটা অসম্মান করে কথা বলিস কোন হিসেবে? ওই মানুষটা সারাদিন গাধার মতো পরিশ্রম করে দুটো পয়সা ঘরে আনে বলেই এমন গান্ডে পিণ্ডে গিলে এত বড় হতে পেরেছিস আর এত সাজগোজের জিনিসপত্র ব্যবহার করতে পারছিস।
যদি ওই লোকটা না থাকতো না, কাজ করে করে এই রূপ আর রূপ থাকতো না।
দেখেছো, তুমিও এখন আমাকে হিংসে করছো। কথাই বলে মেয়েরা নাকি অন্য রূপ দেখতে পারে না। অত কিছু বুঝি না, বুড়ি হয়েছ, একটু চুপচাপ থাকতে শেখো। আর বাবা আসলে বলো আমার সাজ সরঞ্জামের জিনিসগুলো শেষ হয়ে গেছে, ভালোই ভালোই যেন সব কিছু এনে দেয়। এবার যদি জোর জবরদস্তি করতে হয় একদম ভালো হবে না, আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাব। বা বাবা বাবা, তোর এই আচার আচরণ দেখব বলেই কি তোকে 10 মাস পেটে ধরেছিলাম? ছি, এখন নিজের মাকেও তোর শত্রু মনে হচ্ছে। হায় রে বিধাতা, কেন এই সন্তান তুমি আমার গর্ভে দিলে? তার চেয়ে ভালো ছিলাম নিঃসন্তান থাকতাম। তোর বাবা যা রোজগার করে তার অর্ধেকটাই তোর সাজগোজের জিনিসের পেছনে চলে যায়, আর তোর পাতে তো মাছ ছাড়া তুই খেতেই চাস না। তাহলে আমরা কি করে কুলোবো তুই বল? সন্তান যখন জন্ম দিয়েছো তখন মনে ছিল না? এখন আমি যা খেতে চাই, যা পড়তে চাই, আমার যা যা প্রয়োজন সব তোমাদের দিতে হবে। কোথা থেকে পাবে আমি কিচ্ছু জানি না, এসব আমি কি বুঝবো? আর শোনো মা, তোমার সাথে কথা বলতে এখন আমার একদম ভালো লাগছে না, তুমি যাও এখান থেকে। হ্যাঁ তাই তো, এখন তো আর আমার সাথে কথা বলতে তোর ভালোই লাগবে না, আমরা তো এখন তোর শত্রুতে পরিণত হয়ে যাচ্ছি। তোকে জন্ম দিতে গিয়ে যে কি পাপ করেছি জানি না, যদি মনে হয় আমরা পাপ করে ফেলেছি তাহলে আমাদেরকে মেরে ফেল, তারপরেও এত শাস্তি দিস না। আরে চুপ করো তো, তোমার এসব ফালতু বকবকানি আমার মোটেও ভালো লাগছে না, আমি কিন্তু এবার সত্যিই রেগে যাব। এত অহংকার একদম ভালো নয়, একদিন তুই এটা হাড়ে হাড়ে টের পাবি, আমার কথাটা মিলিয়ে নিস। তোমার ওই ফালতু অভিশাপ আমার কিচ্ছু হবে না। তুমি কি এখন যাবে এখান থেকে, নাকি আমি চলে যাব বাড়ি থেকে? খুব খারাপ হয়ে যাবে বলছি, যাও এখান থেকে। মাটির হাঁড়ি নিয়ে যাও গো, মাটির হাঁড়ি, সস্তায় ভালো মানের মাটির হাঁড়ি পাবে এখানে। রান্নার কাজে, পানি তোলার কাজে, তাছাড়াও আরও অনেক কাজে লাগবে এই হাঁড়িগুলো। হাঁড়ি নিয়ে যাও গো, হাঁড়ি, মাটির হাঁড়ি, সস্তায় ভালো ভালো হাঁড়ি পাবে।
সারা দিন ধরে এত হাঁকডাক করলাম, একটাও হাঁড়ি বেচতে পারলাম না, এভাবে আর ভালো লাগছে না।
আরে বন্ধু, কি খবর? হাঁড়ি পাতিল কেমন বিক্রি হচ্ছে? দিনকাল কেমন যাচ্ছে? শরীরের কি অবস্থা বলো দেখি।
আগে তো তাও মাঝে মাঝে আমাদের বাড়ি যেতে, এখন তো আর অমুখ হও না। কি সমস্যা তোমার বলো দেখি? আরে বন্ধু, কি আর বলবো, সারা দিন এত হাঁকডাক করেও একটা হাঁড়ি বেচতে পারলাম না। ব্যবসাপাতির অবস্থা খুবই খারাপ, সাথে শরীরটাও ভালো যাচ্ছে না আজকাল। সংসারে টানাপোড়েন লেগেই থাকে, এদিকে মেয়েটাও বড় হচ্ছে, বিয়ে থাও দিতে হবে, এসব নিয়ে খুবই দুশ্চিন্তায় আছি বন্ধু। এসবের মধ্যেই চলছি। যাই হোক, তা তোর কি খবর বন্ধু বল? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, বিধাতা তো আমাকে মোটামুটি ভালোই রেখেছে।
আচ্ছা থাক ওসব কথা, যেটা বলতে এসেছিলাম সেটা শোন। আমি এসেছি তোর মেয়ে কামিনীর জন্য একটা বিয়ের সম্বন্ধ নিয়ে। ছেলে খুবই ভদ্র, পড়াশোনা জানা, স্মার্ট। শহরে তাদের দু তিনটে কাপড়ের দোকান রয়েছে, অনেক সচ্ছল পরিবার। আর তাছাড়া তারা খুবই ভালো মানুষ, এক টাকাও যৌতুক চায় না। তাদের সবচেয়ে বড় চাহিদা হলো একটা সুন্দরী মেয়ে চায় তারা।
বাবা বাবা, তাহলে তো খুব ভালো রে বন্ধু। তা তুই কি কি বলেছিস তাদেরকে? কোন দিন তারা মেয়ে দেখতে আসতে চায় আমাকে একটু বল সব খুলে। আরে বন্ধু, আমি তো তাদেরকে এমনও কিছু বলিনি এখনো। তুই যখন বলবি তখনই তারা আসবে মেয়ে দেখতে। তুই যদি চাস আমি কালকেই তাদেরকে নিয়ে আসতে পারি মেয়ে দেখার জন্য।
তোকে অনেক ধন্যবাদ রে বন্ধু, তুই যে আমার জন্য কত বড় উপকার করলি তা তোকে আমি বলে বোঝাতে পারবো না। তাহলে তুই কালই পাত্রপক্ষকে আসতে বল, আমি এখনই বাড়ি গিয়ে সব তোড়জোড় করে জোগাড়যন্ত্র করে নিচ্ছি। আচ্ছা ভাই, তাহলে আমি এখন আসি, আমাকে তো আবার ওদিকে খবরটা পাঠাতে হবে। চলি রে বন্ধু।
কি গো গিন্নি, কি করছো? তোমার না শরীর খারাপ? তাহলে আজকে দেখছি এত কাজ করছো। কামিনী মাকেও তো একটু বলতে পারো, সেও তো একটু তোমাকে সাহায্য করতে পারে নাকি? কি যে বলছো, কামিনী সাহায্য করবে? ওকে তো এক কথা বললে আরো 10 কথা শুনিয়ে দেয়। তা তুমি এত সকাল সকাল চলে এলে যে, আজকে কটা হাঁড়ি বিক্রি করেছো? আর বলো না গিন্নি, আজকে কোনো হাঁড়ি বিক্রি হয়নি। তবে একটা ভালো খবর আছে, আমার বন্ধু এসেছিল কামিনী মার জন্য পাত্রপক্ষের খোঁজ নিয়ে। আমি কালকে পাত্রপক্ষকে কামিনী মাকে দেখতে আসতে বলেছি। তুমি কি বলছো গিন্নি, ভালো করিনি? আসলে মেয়েটাকে একটা পাত্রস্থ করে যেতে পারলে তবেই আমার শান্তি।
তা তো ভালোই করেছো, কিন্তু তোমার মেয়ের যা মেজাজ, পাত্রপক্ষের সামনে উল্টাপাল্টা কিছু যদি বলে, সে তার রূপ সৌন্দর্য নিয়ে কি যে অহংকার করে, কি বলবো তোমাকে। কত করে বুঝিয়েছি, কিচ্ছু শোনে না, উল্টো আমাকেই বড় বড় জ্ঞান দিয়ে থামিয়ে দেয়। মা কামিনী, দেখ দেখ কে এসেছে, তোকে দেখতে পাত্রপক্ষ এসেছে মা। যা যা, ওদেরকে ঘরে বসতে দে, নাস্তা পানি দে বাবা, যা যা যা। মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে, এত সুন্দর মেয়ে, এত সুন্দর চুল, এমন লক্ষ্মীমন্ত মেয়ে আমার ছেলের বউ হিসেবে উপযুক্ত। আমাদের মেয়ে পছন্দ হয়েছে, আমার ছেলের বউ কেউ হলে আপনাদের মেয়েই হবে বিআইন। আপনি বিয়ের জোগাড় যন্ত্র করুন। আরে আরে দাঁড়ান, বিয়েটা আমি করব, তাই অবশ্যই আমি পছন্দ করছি কিনা সেই বিষয়টাও আপনাদেরকে জানতে হবে। আগে আমি জেনে নেই আপনারা আমাকে বিয়েতে কি কি দেবেন। দাঁড়া মা, এভাবে কথা বলতে নেই বড়দের মাঝে। আরে মা, তুমি চুপ করো, বিয়েটা আমি করব, তাই আমাকে কথা বলতে দাও। আচ্ছা, আপনারা যদি আমার পা থেকে মাথা পর্যন্ত সোনার গহনা দিয়ে মুড়িয়ে নিতে পারেন, আর আমি যেই পালকিতে যাব সেই পালকিটা যদি সোনার পালকি হয়, তবেই আমি আপনাদের বাড়িতে বউ হিসেবে যাব, না হলে নয়। এটা তুমি কি বলছো মা? তোমাকে না হয় আমরা গহনা দিলাম ঠিক আছে, কিন্তু একটা সোনার পালকি গড়াতে তো আমাদের সব সম্পত্তি বিক্রি করতে হবে। এটা কি বলছেন? এমন ভিখিরি ঘরে আমি বিয়ে করতে পারবো না যারা একটা সোনার পালকি গড়াতে পারে না। আপনারা এক্ষুনি এখান থেকে উঠে যান, আমি এই বিয়ে করতে চাই না। মা চলো এখান থেকে, এই মেয়েকে বিয়ে করলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। এক্ষুনি চলো এখান থেকে।
এটা তুই কি করলি মা? বিয়েটা এভাবে ভেঙে দিলি? কত ভালো সম্বন্ধ ছিল। আমি তোকে বারবার মানা করছি, এত অহংকার ভালো নয়, অহংকারই পতনের মূল।
বাড়িতে কেউ আছো গো? দুমুঠো খাবার দাও না গো, খুব খিদে পেয়েছে, আজ দুদিন কিছু খাই না, দাও না গো দুমুঠো খাবার। বাড়িতে কি কেউ আছো? আমাকে কি কেউ শুনতে পাচ্ছ? আরে টেকো বুড়ি, এত বিচ্ছিরি গলায় কেন ডাকছিস? তোর জন্য কি একটু শান্তিমতো ঘুমোতেও পারবো না? কি খাবার খাবার বলছিস? তোকে দেখেই তো আমার গা ঘিন ঘিন করছে। তোর মাথায় একটা চুল পর্যন্ত নেই, আর আমাকে দেখ, আমি কত সুন্দর। এই সুন্দর হাতে আমি তোকে খাবার দিব? ছি! এই বুড়ি, তুই যা তো এখান থেকে।
এমন করে বলিস না দিদিভাই, আমাকে কিছু খাবার দে। তোর মতো জোয়ানকালে আমারও অনেক চুল ছিল, এখন এই বৃদ্ধ বয়সে এসে অসুখ বিসুখে সব চুল পড়ে গেছে। দে দিদিভাই, একটু খাবার দে, আমার না খুব ক্ষুধা পেয়েছে।
আরে বুড়ি, তুই কি কথা বুঝিস না? যা এখান থেকে। আর একবার যদি কিছু বলেছিস, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব এই উঠোন থেকে।
এত অহংকার ভালো নয়। আমি তোকে অভিশাপ দিচ্ছি, আজ রাতের মধ্যেই তোর সব চুল পড়ে গিয়ে তুইও আমার মতো টেকো হয়ে যাবি। আমি চলে যাচ্ছি, আর নিজের ভুলের জন্য সারা জীবন তুই পস্তাবি। এত অহংকার ভালো নয়, অহংকারই পতনের মূল।
না মা, দেখো আমার সব চুল কেন জানি নেই হয়ে গেছে, আমি টেকো হয়ে গেছি। এটা কিভাবে সম্ভব? এক রাতের মধ্যে আমার চুলগুলো কোথায় গেল? তোকে আগেই বলেছিলাম মা, এত অহংকার ভালো নয়। এখন যতদিন বাঁচবি মানুষের সাথে ভালো ব্যবহার করবি। আমার মনে হয় কেউ তোকে অভিশাপ দিয়েছে, আর সেই জন্যই তোর এত সুন্দর সুন্দর এত বড় চুলগুলো এক রাতের মধ্যেই সব পড়ে গিয়ে তুই টেকো হয়ে গেছিস।
আর কখনো অহংকার করিস না, অহংকারই পতনের মূল।
ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।